दर्शन करिए, दर्शन करिए, सामने देखिए, माता को देखिए, सामने देखिए माता को।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি তন্ময়, আমার চ্যানেল Bhromniroson-এর নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগত। গত সতেরোই জুলাই আমরা গিয়েছিলাম তারাপীঠে তারা মায়ের দর্শনে, আর সেই গল্প নিয়েই আজকের এই ভিডিওটি তৈরি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সবার প্রথমে আমরা আমাদের বাড়ি মদনপুর থেকে পৌঁছে গিয়েছিলাম নৈহাটি, এবং সেখান থেকে সকালবেলার নৈহাটি লোকাল ধরে আমরা পৌঁছে গিয়েছিলাম ব্যান্ডেল। আমাদের উদ্দেশ্য ছিল ভোর ছটা চুয়ান্ন মিনিটে যে আজিমগঞ্জ গণদেবতা এক্সপ্রেস চলে হাওড়া থেকে, সেই ট্রেনে করে আমাদের যাওয়ার উদ্দেশ্য ছিল রামপুরহাট স্টেশনে। সেই উদ্দেশ্যেই আমরা বেরিয়ে পড়েছিলাম আমাদের বাড়ি থেকে রামপুরহাটের উদ্দেশ্যে। ট্রেন যথারীতি সঠিক টাইমেই চলে এসেছিল এবং আমরা সকলেই বসবার জায়গা পেয়েছিলাম। উল্লেখ্য বলে রাখি, আমাদের মাঝে মাঝেই তারাপীঠে যাওয়া হয় এবং আমাদের আগে থেকে কোনোভাবেই ঠিক করা থাকে না, এই উঠলো বাই কটক যাই টাইপের। তো সেই জন্যই আমাদের রিজার্ভেশন করা সম্ভব হয় না এবং তাই আমরা চেষ্টা করি যতটা সকালের ট্রেন ধরা যায়, এবং এই ক্ষেত্রে বেশিরভাগ সময় আমরা প্রেফার করি এই গণদেবতা এক্সপ্রেসকে, কেননা এই ট্রেনটি সকাল ছটা চুয়ান্ন মিনিটে ব্যান্ডেল স্টেশন থেকে ছেড়ে সকাল দশটার মধ্যেই আমাদের রামপুরহাটে পৌঁছে দেয় এবং আমাদের হোটেল ঠিক করাই থাকে তারাপীঠে, তো আমরা সকাল সাড়ে দশটার মধ্যেই হোটেলে পৌঁছে যেতে পারি। সেই উদ্দেশ্যেই আমরা সবসময় এই ট্রেনটাকেই প্রেফার করি। বর্ষা সবে এসেছে, তাই চারদিকের সবুজ শস্য শ্যামলা পরিবেশ দেখতে কিন্তু আমাদের বেশ ভালোই লাগে। আমাদের ট্রেনটি কোনো রকম লেট না করেই বিফোর টাইমে রামপুরহাট স্টেশনে সেদিন ঢুকিয়ে দিয়েছিল এবং আমরা রামপুরহাট স্টেশন থেকে বাইরে বেরিয়েই একটি অটো নিয়ে পৌঁছে গিয়েছিলাম তারাপীঠে। বলা বাহুল্য, এখানে অটোর রেট এক একজনের থেকে এক এক রকম নেয়, তিরিশ টাকা থেকে শুরু করে পঞ্চাশ ষাট টাকা অবধি উঠে যায়। তাই এটাই বলবো, আপনি অটোয় উঠবার আগে দরাদরি করে নেবেন।
সকাল সাড়ে দশটার মধ্যেই আমরা মা তারা সরণিতে পৌঁছে গিয়েছিলাম এবং এবছর আমরা ছিলাম একদম মন্দিরের পাশেই। আপনারা যারা তারাপীঠে মাঝে মাঝেই যান তারা শুনে থাকবেন শঙ্কর প্যারাঘরের সম্বন্ধে, এবং শঙ্কর প্যারাঘরের উপরেই তাদের গেস্ট হাউস আছে। তো সেই গেস্ট হাউসে আমরা উঠেছিলাম। আমাদের রুম ভাড়া পড়েছিল ছশো টাকা। আমি এবং অনুপ আমরা দুজনেই গিয়েছিলাম এবং ঘরে একটি কুলারও ছিল। তো বন্দোবস্ত বেশ ভালোই লেগেছিল। তো এরপরেই আমরা চেষ্টা করেছিলাম যে মন্দিরে গিয়ে পুজোটা দিয়ে নিতে, কারণ সকাল থেকে তো আমরা না খেয়েই ছিলাম। হ্যাঁ, শুধু জল খেয়েছিলাম এবং চা বিস্কুট খেয়েছিলাম সামান্যই। তো সেই উদ্দেশ্যেই আমরা সকাল সাড়ে এগারোটার মধ্যেই পৌঁছে গিয়েছিলাম তারাপীঠ মন্দিরে। এই ক্ষেত্রে পুজো দেওয়ার সময় আমি একটা কথা আপনাকে বলে রাখবো যে মন্দির দুপুর সাড়ে বারোটা থেকে দেড়টা অবধি কিন্তু বন্ধ থাকে। এই সময় মাকে ভোগ দেওয়া হয়। তাই এই সময় যদি আপনি এর আগে বা পরে যদি লাইনে দাঁড়ায়, আপনাকে কিন্তু বেশিক্ষণ লাইনে দাঁড়াতে হবে। তো আমরা প্রায় সাড়ে তিন ঘন্টা লাইনে দাঁড়িয়েছিলাম এবং সত্যি কথা বলতে গেলে এই সময় আমাদের কোনো রকমই বোর ফিলিং হয়নি। আমাদের ভালোই লাগছিল যে চলো লাইনে দাঁড়িয়ে আছি, কিছু অপরিচিত মানুষের সাথে কথা বলছি, বা মনের মধ্যে একটা ইচ্ছা রয়েছে যে আমরা এক্ষুনি মায়ের সামনে যাব, মাকে দর্শন করব। তো সত্যি কথা বলতে গেলে আমাদের ভালোই লেগেছিল। আর যেহেতু বর্ষাকাল ছিল, মানে এই সময়টা তো বর্ষাকাল আপনারা সকলেই জানেন, তো মাঝে মাঝে বৃষ্টিও হচ্ছিল এবং বৃষ্টিতে হালকা হালকা আমরা ভিজেও যাচ্ছিলাম, কিন্তু সেই নিয়ে আমাদের কোনো কমপ্লেন ছিল না। আমাদের মেন উদ্দেশ্য ছিল মার কাছে যাওয়া, মাকে দর্শন করা, মাকে আমাদের মনের ইচ্ছা বলা। পূরণ হওয়া না হওয়া সেটা সম্পূর্ণ আলাদা ব্যাপার, বাট আমরা প্রত্যেকেই চাইবো যে মাকে আমাদের নিজেদের মতন করে পেতে, মাকে আমাদের মনের ইচ্ছে জানাতে, মাকে তাকেও বলতে যে আমাদের যেমন তুমি খেয়াল রাখো, তুমি তোমার নিজের খেয়ালটাও রেখো। তো এইভাবেই আমরা প্রায় সাড়ে তিনটে পৌনে চারটে মধ্যেই সেদিন পুজো দিয়ে ফেলেছিলাম। তো পুজো দেওয়ার পরে আমাদের কেমন লাগছিল সেটা আপনারা ফটো এবং ভিডিওর মাধ্যমে দেখতেই পাচ্ছেন। তো এটা তো আর নতুন করে কিছু বলবার নেই, তো দেখুন।
মন্দির থেকে ফটো সেশন করেই আমরা চলে গিয়েছিলাম খাবারের জায়গায়, কারণ আমাদের প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছিল। তো সেই উদ্দেশ্যেই প্রায় বিকেল পাঁচটার সময় আমরা খেতে বসেছিলাম। খাবারে আমরা সম্পূর্ণ নিরামিষ খাবারই খেয়েছিলাম এবং সিম্পলের মধ্যেই খেয়েছিলাম। এবং যেহেতু আমাদের অনেক ভোরবেলা উঠে আসতে হয়েছিল, তাই সাথে সাথে ঘরে গিয়ে আমরা ঘুমিয়েও পড়েছিলাম এবং প্রায় দু থেকে আড়াই ঘন্টা ঘুমের পরে উঠেছিলাম। উঠেই ব্যালকনিতে চলে গিয়েছিলাম, কারণ প্রথমেই বলে রেখেছি যে এটা মন্দিরের পাশেই হোটেলটা অবস্থিত, তাই ব্যালকনিতে বসেই কিন্তু আমাদের অনেকটা সময় কেটে গিয়েছিল। তো এরপরে অনুপের ইচ্ছা হলো চলো একটু হাঁটাহাঁটি করে আসি, তো সেই উদ্দেশ্যেই আমরা বেরিয়ে পড়েছিলাম মা তারা সরণিতে। এখানে লোক দেখতে দেখতেই সত্যি কথা বলতে গেলে সময় কেটে যায়। তো এরপরে মন্দিরে প্রবেশ করেছিলাম, দেখেছিলাম মায়ের সন্ধ্যা আরতি। তো সেই দৃশ্যই দেখুন আপনাদের সামনে তুলে ধরলাম, আশা করি ভালো লাগবে। ও হ্যাঁ, যদি ভালো লাগে দয়া করে একটি লাইক দেবেন, ভালো না লাগলে আপনি ডিসলাইকও দিতে পারেন, তবে ইন্টারাকশানটা জরুরি, কারণ আপনার যদি ভালো লাগে তাহলেই তো আপনি লাইক দেবেন না, এবং খারাপ লাগলে আপনি ডিসলাইক দেবেন। তো আমাকে তো বুঝতে হবে আমার ভিডিও আপনাকে কেমন লাগছে, তো সেই হিসেবেই আপনি লাইকও দিতে পারেন, ডিসলাইকও দিতে পারেন, বাট কিছু দেবেন এবং জানাবেন যে কেমন লাগলো ভিডিওটা। ভালো লাগলেও জানাবেন, খারাপ লাগলেও জানাবেন। তো এরপরেই আমরা মন্দিরে গিয়ে দেখতে পাই মায়ের মহাপ্রসাদ বিতরণ হচ্ছে। তো সেখানে হাত পেতে দাঁড়িয়ে পড়েছিলাম এবং ভাগ্যক্রমে একটা লুচির টুকরো আমরা পেয়েছিলাম, সেটাই আমরা দুই বন্ধু ভাগ করে খেয়েছিলাম। কারণ মায়ের ও প্রসাদ সেটা কম বেশি হয়তো হয় না, সেটা যা পাওয়া যায় সেটাই সব। তো এরপরে কিছুক্ষণ মন্দিরে দাঁড়িয়ে আমরা মায়ের আরতি দেখেছিলাম। তো দেখুন সেই দৃশ্যই যতটা পাচ্ছি আপনাদের সামনে তুলে ধরছি। তো সত্যি কথা বলতে গেলে মায়ের আরতি দেখার যে চোখে যেটা আমরা দেখছি না, সেটা কখনোই আমরা ভিডিওর মাধ্যমে আপনাকে দেখাতে পারবো না, এর জন্য আপনাকে এখানে আসতেই হবে। এই যে লাখ লাখ ভক্ত জয় মা তারা জয় মা তারা বলে চেঁচাচ্ছে, তারা কেন চেঁচাচ্ছে? কারণ তারা মাকে ভালোবাসে এবং মাকে ভালোবাসে বলেই আসে। হ্যাঁ, সবাই কিছু না কিছু চাইতেই আসে, বিনা স্বার্থে কেউ আসে না, সেটা আমিও নয়, আমিও কিছু না কিছু চাইতে যাই। তবে সেটা মায়ের কাছে বিচার্য, তার সেটা যদি মনে হয় সে সেটা দেবেন, না মনে হলে সেটা দেবেন না, সেক্ষেত্রে কোনো কমপ্লেন নেই। তো দেখুন সেদিন মন্দিরের সন্ধ্যার কিছু দৃশ্য।
হ্যাঁ, মা তারাকে তো দেখছেন, তো কমেন্ট বক্সে একবার লিখেই ফেলুন না জয় মা তারা, তাতে মাকেও ডাকা হবে এবং আমার কমেন্টেও একটা কমেন্ট বেশি পড়বে। সবাই তো চায় না তার কমেন্ট বক্সটা কিছু ভালো ভালো কমেন্টে পড়ে থাকুক, তো আমিও সেই ঘটনা ব্যতিক্রম নই। তো রাত্রি নটার পরে আমরা বেরিয়ে পড়েছিলাম একটু কবিগানের আসন শুনবো বলে। যারা তারাপীঠে মাঝে মাঝেই যান বা কখনো গিয়েছেন তারা জানবেন যে তারাপীঠ মহাশ্মশান চত্বরে যে পঞ্চমুণ্ডির আসন অবস্থিত, সেখানে প্রতি রাতে কিছু কবি গানের আসর বসে। তো শুনুন সেই গানেরই কিছু অংশ। এরপর পঞ্চমুণ্ডির আসনে যেখানে মায়ের চরণযুগলের ছাপ রাখা আছে সেখানে মাথা নত করে কিছুক্ষণ সময় কাটিয়েছিলাম এবং তারপরে আবার পৌঁছে গিয়েছিলাম মন্দিরে। বলাই বাহুল্য, এখানে মন্দিরে আমাদের একজন সেবকের সাথে যোগাযোগ আছে, তিনিই আমাদের ডেকেছিলেন যে এখন মন্দির বন্ধের সময়, তোমরা আসতে পারো। তো আমরা গিয়ে সত্যি কথা বলতে গেলে আধ ঘন্টারও বেশি মন্দিরে মায়ের একদম সামনেই বসেছিলাম, যা কখনো ভুলতে পারবো না। মানে সেই যে দৃশ্য দেখেছিলাম সেটা ভুলবার নয়, যেন মানে কয়েক হাত দূরেই আমরা বসে রয়েছি এবং মাঝে মাঝে ছোট ছোট করে ভিডিও নিচ্ছিলাম, কারণ এখানে সামনে থেকে ভিডিও নেবা বা ফটোগ্রাফি করা মানা আছে, তবুও লোভ সম্বরণ করতে পারছিলাম না বলেই নিচ্ছিলাম, কিন্তু সেটা যৎসামান্যই। আমরা প্রায় আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিট মায়ের সামনে বসেছিলাম। সত্যি কথা বলতে গেলে জীবন ধন্য হয়ে গেছে। এরপরে আর কখনো এরকম সুযোগ আসবে কিনা জানি না, না আসলেও ক্ষতি নেই, কারণ সেবার মাকে যা আমরা সামনে থেকে দেখে নিয়েছিলাম, এ দেখার আর দ্বিতীয় দেখা চাই না, যে এটাই শ্রেষ্ঠ। তো চলুন, তারপর অনেক রাতই হয়ে গিয়েছিল, তো আমরা সামান্য কিছু খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। চলুন, দেখা হচ্ছে পরের দিন সকালে।
পরের দিন সকালে বেশ দেরি করেই ঘুম থেকে উঠেছিলাম এবং ঘুম থেকে উঠে সামান্য একটু চা খেয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম মর্নিং ওয়াকে। যদিও সেটাকে মর্নিং বলা যায় কিনা বলতে পারবো না, তবে একটু ওয়াকে বেরিয়ে পড়েছিলাম। এবং আগেই বললাম যে তারাপীঠে মানুষের নানা রকম মানুষকে দেখতে দেখতেই না আপনার কোথা দিয়ে যেন সময় কেটে যাবে। আর এখানে প্রচুর মানুষ না ভিক্ষা করে, কারণ বলেন যে তাদের নাকি খাবার অভাব। বাট আমি কখনো এখানে মানে তারাপীঠে এত যতদিন ধরে এসেছি কখনোই দেখিনি যে মানুষ না খেয়ে আছে। এখানে প্রচুর বিনা পয়সায় খাওয়া যায়, প্রচুর মানে প্রচুর। মানে আপনি যদি চান যে আপনি খাবার পিছনে একটা পয়সাও খরচা করবেন, তাহলে আপনাকে যে কোনো জায়গায় যেতে হবে। মানে যে কোনো জায়গায় যেতে হবে মিনস মন্দিরের পিছনে কয়েকটা খাবারের জায়গা আছে, শ্মশান ভূমিতে খাওয়ানো হয়, পঞ্চমুণ্ডির আসনে ওখানে খাওয়ানো হয়, আরও বিভিন্ন জায়গায় বিনা পয়সায় খাওয়ানো হয়। আর এমন নয় যে আপনাকে খিচুড়ি খাওয়াবে, হ্যাঁ খিচুড়ি কিন্তু খারাপ জিনিস নয়, তবুও যে অনেক মানুষ আছেন না যে খিচুড়ি শুনে নাক সিটকায়, সেই ব্যাপারটা কিন্তু নেই। যে এখানে কিন্তু আপনি বিনামূল্যে পোলাও খেতে পারবেন, মাছ খেতে পারবেন, মানে অনেক কিছু খেতে পারবেন। চলুন সেই ভিডিও দেখাচ্ছি যে এখানে কি পরিমাণে খাবার রান্না করা হয় এবং বিনামূল্যে খাওয়ানো হয়। তার আগেই দেখে নিন আজকের মানে সেদিনকের সকালবেলায় কি পরিমাণে লাইন হয়েছিল। সেদিন বৃহস্পতিবার ছিল, বৃহস্পতিবার হলো মায়ের জন্মবার। আর মানুষে বলে মানুষের কাছে নাকি পয়সা নেই, তো আমরা দেখলাম যে যেটা পাঁচশো টাকার লাইন না, সেই পাঁচশো টাকার লাইনে অন্তত পাঁচশো লোক দাঁড়িয়ে আছে এবং হাজার টাকার যেটা লাইন সেখানে তিনশো লোক দাঁড়িয়ে রয়েছে। তাহলে মানুষের কাছে টাকা নেই কীভাবে? তাহলে অবশ্যই টাকা আছে। তো এই টাকাগুলো হয়তো মন্দিরের উন্নয়নকল্পেই যায়, আমি ঠিক বলতে পারবো না। যদি না এটা বেহাত হয় তবে ঠিক আছে। তো দেখুন সেদিন কী পরিমাণে লাইন ছিল। আপনি যদি বিনামূল্যে ভান্ডারার স্বাদ গ্রহণ করতে চান না, তবে মন্দিরের যেটা পিছনের গেট আছে, মানে মন্দিরের পিছনের গেট দিয়ে বেরিয়ে দেখবেন ওখানে একটি গার্লস স্কুল আছে। ওই গার্লস স্কুলের পাশেই কিন্তু চব্বিশ ঘন্টা ভালো ভালো রান্না করা হয়। সেই রান্না কিন্তু আপনিও পেতে পারবেন সেখানে খাওয়ায়। আপনি দেখুন সেখানে কি কি রান্না করা হয় এবং দেখলে বুঝতে পারবেন যে এখানে কিন্তু বিনামূল্যেই খাওয়ানো হয় এবং কোনো মানুষেরই অভাব থাকা উচিত নয়। তবুও কেন যে তারা ভিক্ষা করেন আমি জানি না, হয়তো তাদের বাড়িঘর নেই তার জন্যই করেন, বা অভাবে করেন কি স্বভাবে করেন আমি তো জানি না। তবে খাবার জন্য করাটা মনে হয় উচিত নয়। যে তারা যেটা বলে যে খাবো, বা আমি দেখেছি যে মানুষগুলোকে দু টাকা দিলে তারা মানে সেটা বলে যে দু টাকায় কি মুড়ি হয়?
তো দু টাকা করে যদি আমি দশজনকে দিই তাহলে কত টাকা খরচা হচ্ছে? আমাকেও তো সেটা পেতে হবে না? তো আমি বুঝতে পারি না তারা এরকম কেন করেন। যাই হোক, সেই বিতর্কে যাচ্ছি না। আমাদের সেদিনকে ফিরে আসবার ট্রেন ছিল, তাই আমরা তাড়াতাড়ি করে একটু মাছ ভাত আর কিছু সবজি খেয়ে নিয়ে বেরিয়ে পড়েছিলাম। এবং আমাদের ফিরবার ট্রেন ছিল সকাল মানে সকাল বলা ভুল, দুপুর বারোটা দশ মিনিটে রামপুরহাট থেকে মা তারা এক্সপ্রেস। মা তারা এক্সপ্রেসটাই আমার মনে হয় সুইটেবল আমাদের ফিরে আসবার জন্য, কারণ এই ট্রেনটা সন্ধে ছটার মধ্যে নৈহাটি ঢুকিয়ে দেয় এবং আমরা সাড়ে ছটার মধ্যেই বাড়িতে পৌঁছে আসতে পারব। তো সেই উদ্দেশ্যেই আমরা রামপুরহাট স্টেশনে পৌঁছে গিয়েছিলাম। আর যেহেতু আমাদের রিজার্ভেশন করা থাকে না, তাই আমাদের একটু তাড়াতাড়ি যেতে হয়েছিল। তবে জায়গা নিয়ে কোনো অসুবিধা হয়নি, জায়গা পেয়ে গিয়েছিলাম। এবং পরবর্তী সময় যেসব মানুষেরা এসেছিলেন তাদেরকে জায়গা দিয়েও ছিলাম যে আমার জায়গায় বসুন, আমরা রাস্তা মানে রাস্তা বলা ভুল, বাইরে গিয়ে দাঁড়াচ্ছি, গেটের কাছে গিয়ে দাঁড়াচ্ছি। তো এখানে একটু শুনে নিন গানের আসর, শুনুন, আশা করি ভালোই লাগবে।
আমার মা। বলি স্বার্থ ছাড়া বন্ধু বান্ধবের কাছেও আসে না, আরে বিনা স্বার্থে দুনিয়া কেউ ভালোবাসে না। আর স্বার্থ ছাড়া বাসে ভালো শুধু আমার মা, বলি স্বার্থ ছাড়া বাসে ভালো শুধু আমার মা। তাই কাদাইয়ারি খড়কুটাতে মাটির মূর্তি গড়ে, লক্ষ টাকা মজুরি নেয় মূর্তির কারিগরে। মায়া আমার সুন্দর দেহ তৈরি করে মূল্য নিল না, মায়া আমার সোনার দেহ তৈরি করে মূল্য চাইল না। তাই স্বার্থ ছাড়া বাসে ভালো শুধু আমার মা, বলি স্বার্থ ছাড়া বাসে ভালো শুধু আমার মা। তাই বউটা দু পাঁচ বছরে খেলে হিসেবেটা পাকা, প্রতি শিশুর পিছনে খরচ কয়েক লাখ টাকা। জয় গুরু জয় গুরু। মাই আমার সুন্দর দেহ তৈরি করে মূল্য চাইল না, মাই আমার সোনার দেহ তৈরি করে মূল্য নিল না। তাই স্বার্থ ছাড়া বাসে ভালো শুধু আমার মা, বলি স্বার্থ ছাড়া বাসে ভালো শুধু আমার মা। তাই সাধকের জীবন কাটে মুক্তি সাধনা, মায়েদের জীবন কাটে ও ছেলের মঙ্গল কামনা। এই শিবু বলে মা ছাড়া আর অন্য কেহ নাই,
এরপর আর কি ব্যান্ডেল জংশন ছাড়তেই আমরা চলে এসেছিলাম গেটের কাছে, কারণ পরবর্তী স্টেশনই নৈহাটি স্টেশন এবং আমাদের নামতে হবে, বাড়িতে ফিরতে হবে। নির্দিষ্ট সময় ওই দশ বারো মিনিট লেট করে ট্রেন আমাদের নৈহাটি স্টেশনে পৌঁছে দিয়েছে এবং আমরা শান্তিপুর লোকাল ধরে ফিরে এসেছিলাম আমাদের গন্তব্য স্টেশন মদনপুর। এবং মদনপুর থেকে সামান্য কিছু চা খেয়ে এবং বৃষ্টিকে সাথে নিয়ে আমি চলে এসেছিলাম আমার বাড়ি। সকলে ভালো থাকবেন। আজকের ভিডিওটি শেষ হচ্ছে। সকলের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। জয় মা তারা। সকলের দিনটি শুভ হোক, সকলে খুব ভালো থাকবেন। ধন্যবাদ।